সকাল সকাল ঘুম থেকে উঠেই পাঁচশো টাকা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ এসেছে হরেক মাল। আর তোমরা তো জানোই হরেক মাল শুনলেই আমি কিন্তু একদম ঘরে থাকতে পারি না। তো বাপের বাড়িতে এসেছি ঘুরতে, তাও কিন্তু আমার এই হরেক মালের টানে টানে আমি বাইরে বেরিয়েই পড়লাম পাঁচশো টাকার নোট নিয়ে।
এখানেই তো তোমার সকাল ইনকাম হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকমের জিনিস আছে, আর এটা ছিল পঁয়ত্রিশ টাকার হরেক মাল।
ভগবান আল্লাহ তাই ভালোই হয়, ভগবান আল্লাহ ভালোই।
তো পঁয়ত্রিশ টাকা দিয়ে হরেক মাল।
আপনি যেমন গুণগান করলেন যে মাল ভালো, সেরকম সবাই বলবে।
তো আমিও এখানে অনেকগুলো জিনিস কিনলাম, এখানে পাড়ায় আরও অনেকেই সবাই কিনলো। সকাল সকাল সব টাকা শেষ করে দিয়ে চলে আসলাম। সকাল সকাল অনেক কিছু কেনা হয়ে গেছে। এই যে এখানে পাঁচটা আসন কেনা হয়েছে, এখানে হচ্ছে দুটো এরকম সুন্দর সুন্দর প্লেট কেনা হয়েছে, এই দুটো বাটি কেনা হয়েছে খুব সুন্দর দেখতে, আবার গোলাপ ফুল দেওয়া আছে, আর এরকম দুটো বড় বড় বাটি, আর এই টাকাগুলো ফেরত।
উজ্জ্বল হবে কিন্তু, আমি বলে দিই।
সংসার উজ্জ্বল।
তো আজকে আমাদের বাড়িতে ছিল বাস্তু পুজো। তো এখানে ব্রাহ্মণ মশাই বলল যে দুধ যত উতলাবে তোমাদের সংসার তত উজ্জ্বল হবে।
মাম্মা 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 মামা ঢাকা খুলে দেয় না, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ ঠান্ডা লেগে যাবে তো, আবার পা বার করে দেয়। কি কি ঠান্ডা লাগবে না তোমার? হ্যাঁ ঠান্ডা লেগে যাবে, পা বার করতে নেই, ঢাকো ঢাকো, ঠান্ডা। দেখো দেখো খেলা করবে এখন।